আমাকে একটা ভিডিও পাঠিয়েছে।
আর কোনো মেসেজ?
হ্যাঁ, উনি আমাকে মেসেজ করেছিলেন যে এই ভিডিওটা রাখতে এবং এটার মিডিয়া কভারেজ দেখতে।
দশ মিনিটের মধ্যে ঢুকবে। তারপরে তুমি সেটা ডাউনলোড করেছিলে?
সেটা আমি তখন নামিয়েছিলাম।
আর তুমি কোনো জায়গায় শেয়ার করেছো তারপর?
না, আমি তারপরে আর কোথাও ওটা শেয়ার করিনি, কারণ আমি তখন রাস্তায় ছিলাম এবং আমার সত্যি কথা বলতে ভিডিওটা দেখার মতনও টাইম ছিল না পুরোটা।
আচ্ছা, আমি বাইকটা নিই, তারপরে বলবো। বাইকটা নিই।
আমি ফার্স্ট এক দুই সেকেন্ড দেখেছিলাম এবং কি বিষয়বস্তু আমি সম্পূর্ণ দেখতেও পাইনি, আমি কাউকে শেয়ারও করিনি। আমার সাথে এই ব্যক্তি ললিত ঝা বলে যিনি রয়েছেন, এনার সাথে আমার পরিচয় হয় এপ্রিল মাস নাগাদ এবং ওনার সাথে আমার পরিচয়টা হয় হচ্ছে একটা ইভেন্টে। আমি একটা ইভেন্টে গিয়েছিলাম সেন্ট্রাল অ্যাভিনিউয়ে, ভারত সভা হল, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে। সেখানে আমি ওনাকে দেখি উনি মানে হেল্প আউট করছিলেন, ইয়ে ইভেন্টটা অর্গানাইজ করতে হেল্প আউট করছিলেন। তো সেইখান থেকে আমার সাথে ওনার পরিচয় হয় এবং আমি ওনাকে তখন বলেছিলাম, যেহেতু দেখছিলাম এরকম অ্যাক্টিভলি কর্মঠভাবে উনি পুরো সেমিনারটা অর্গানাইজ করছেন, আমি সেইটা দেখে ওনাকে অ্যাপ্রোচ করেছিলাম আমাদের অর্গানাইজেশনে আসার জন্য। তো সেইভাবে ওনার সাথে আমার পরিচয় হয়।
হ্যালো, আমি halisahar.
আর তোমার তোমার সঙ্গে দিল্লি পুলিশ যোগাযোগ করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সাথে একজন অফিসার যোগাযোগ করেছিলেন, তিনি বলেছিলেন তিনি দিল্লি পুলিশের, বাট তাছাড়া আর কেউ আপাতত যোগাযোগ করেনি।
তো গতকালের এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি কি সম্পূর্ণভাবে সহযোগিতা করবে? তুমি তোমার মাধ্যমে কি
কোনো সিকিউরিটি সার্ভিস যদি আমাকে এই বিষয়ে কিছু জিজ্ঞেস করতে চায় বা আমার মাধ্যমে যদি কোনোভাবে এটার সহায়তা হয়, আমি অফকোর্স সেটাতে সাহায্য করতে রাজি আছি।
হ্যালো, ও বলবে না, বলবে না, দাঁড়াও।
এবং মানে সরকার যেভাবে যদি আমার এই বিষয়ে সহায়তা চায়, আমি সেটা করতে রাজি আছি।
কতটা কতটা সহযোগিতা করবে?
যে যতটা যা জিজ্ঞেস করা হবে সে নিয়ে যতটা আমি জানবো আমি অবশ্যই বলবো।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
আহ যতদূর আমি নিউজ চ্যানেলগুলো যতদূর আমি নিউজ চ্যানেলগুলোয় দেখেছি যে চারজন মতন parliament এর বিভিন্ন জায়গায়, দুইজন ভিতরে দুইজন বাইরে প্রোটেস্ট করে সরকারের বিরুদ্ধে এবং বিভিন্ন smoke torches smoke torches and all এইসব নিয়ে তারা প্রোটেস্ট করে এবং আরো দুইজন নাকি এটার ব্যাপারে ইনভলভ ছিল।
ভাই দাঁড়ান, হ্যালো, আমি আরে বাইকটা হবে না এরপরে। আরে ওকে বলতে তুমি তো বলবে না,
আমি এইটুকুই দেখেছি নিউজ চ্যানেলগুলোতে।
তুমি যে এনজিওটা করো, ওই এনজিও আছে, এনজিও করে
উনি হ্যাঁ, উনি ওই আমি যেরকমটা বললাম যে এপ্রিল মাসে আমি আমাকে আমাদের যে এনজিও রয়েছে আমি ওনাকে ওইটাতে জয়েন হওয়ার জন্য প্রপোজাল দিয়েছিলাম, উনি সেটা উনি সেটা অ্যাকসেপ্ট করে যুক্ত হন।
ও সামনাসামনি বলবে না, আমি রেকর্ড করছি, রেকর্ড।
এই ছেলেটির সঙ্গে কিভাবে ললিত ঝা সঙ্গে যোগাযোগ, এটাই আর কি। এই শুনেছি কিভাবে যোগাযোগ টোগাযোগ হয়েছে এই ব্যাপার। বাকি আর ডিটেলস ফিটেলস বাকি ডিটেলস ফিটেলস সব পরে জানতে পারবেন। হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পরে পরে কথা। না না না, আমার সঙ্গে ওসব হায়ার অথরিটি প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবে এইসব ব্যাপারে আমি জানি না। আসার কথা আছে, আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে। হ্যাঁ, দেখি এখন কি
দিল্লি থেকে কি পুলিশ আসার সম্ভাবনা আছে?
সেসব আমি বলতে পারবো না, হায়ার অথরিটি বলতে পারবো। আমি।
আরে কত সামনে যাচ্ছে।
স্যার একটু কথা বলতাম, একটু কথা বলতাম স্যার। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।